জয় বাংলা, জয় বাংলা, বাংলার জয় হবে। বাংলা আবার এই বিশ্বে শ্রেষ্ঠ আসন নেবে। শিল্প হবে, ব্যবসা হবে, হবে চাষবাস, ধনধান্যে ভরা থাকবে বাংলা বারো মাস। সব মানুষ খেতে পাবে, পরবে নতুন বস্ত্র, সুখ শান্তি করবে বিরাজ, থাকবে না কোনো অস্ত্র। মাথার উপরে ছাদ হবে, পাবে সবাই কাজ, খুশি হবে সবাই যত বেকার আছে আজ। উন্নত হবে রাস্তাঘাট, থাকবে পানীয় জল, শিক্ষিত হবে সবাই, মানুষ হবে সচ্ছল। বন্ধ হবে দুর্নীতি আর হিংসা বিবাদ। শেখ মুজিবের সাধের বাংলা হবে আবার আবাদ। চিকিৎসায় উন্নত হবে আমার দেশ, যত সমস্যা আছে তার হবে এবার শেষ। সব ধর্মের মিলন ক্ষেত্র হবে এই বাংলা, মিলে মিশে থাকবে সবাই, গড়বে সোনার বাংলা।